বৈশাখ মাসে কৃষকরা তাদের বাড়িতে ধান উঠানোর ঠিক আগ মুহূর্তে যে বৈশাখী বৃষ্টি নেমে পড়েছেন, এটি বৈশাখী বৃষ্টিটা টানা বৃষ্টির কারণে এখানে মানুষের যে বিলে অর্থাৎ যেই পাকনা ধান রয়েছে, অর্থাৎ যেই একদম কেটে বাড়িতে তোলার ঠিক আগ মুহূর্তে টানা বৃষ্টিতে অনেকটা কৃষকের ক্ষতির হবে বলে মনে করছেন অনেক কৃষকই। আমরা সেটি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যেই বিশাল ধানের যেই মাঠ রয়েছে, আমরা এখান থেকে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি, এই বৃষ্টিটি আসলে কাল থেকে এখনো চলমান, অদ্যাবধি চলমান রয়েছে, যার ফলে অনেক কৃষকের মুখে কৃষকের টেনশন কাজ করছে। অর্থাৎ তারা নিজেরা চিন্তায় পড়ে গেছেন যে এই যে সুন্দর ধান, আসলে অনেক সুন্দর, কম বেশি মিলিয়ে অনেক সুন্দর ধান হয়েছে, তারপরেও যেই চিন্তার ভাঁজ কপালে পড়েছে তাদের, যে একটি যদি এই ধানগুলো সুন্দর পরিবেশের ধানগুলো এখন নষ্টের দিকে যাবে টানা বৃষ্টির কারণে।